तुझे देखा तो ये जाना सनम।
এই কাজ স্যার, এটা তো বাম হাত। বাম হাত এখন কি চলতেছে? সেই সঠিক সময় লফারটা দিয়ে দিই। আয় চল।
হোয়াট?
এটা কি বন্ডামি করার জায়গা পাইছস? যা মন চায় তাই করবি?
আরে ভাই, আমার হাত ধরছেন কেন? আপনার সমস্যা কি?
সমস্যা কি না, তোরা জেনে মন চায় না এসে বন্ডামি শুরু করে দেস। আয়, তোরা আজকে পারমানেন্ট বন্ডামি করার সুযোগ করে দে, তোরা দুটো রাস্তায় বিয়া করাই দে।
চল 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 ভাই, উঠেন উঠেন।
চল আরে ম্যাডাম
হই মিয়া, সারেন এক মিনিট দাঁড়ান, আমি কল দিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
আরে ভাই, এই সময় আবার কেটা কল দেয়?
হ্যাঁ
দোস্ত, সময় হলে পার্কে আইছিলাম, এখন তো কিছু পোলাপানে কর দিতে যাইতেছে।
কি?
এখন তুই একটা কিছু কর।
আচ্ছা তুই 5 মিনিট দাঁড়া, আমি এখনই আসতেছি। এ ভাই, আপনি কি সমস্যা?
সমস্যা কি মানে, ওদেরকে আমি প্রতিদিন দেখতেছি, ঠিক আছে? ওরা কি করে এগুলা, ওদেরকে আমি জিজ্ঞাসা করছি, ভাই আপনার কি স্বামী স্ত্রী না করে, এটা কি নষ্টামি করার জায়গা? তাই ভাবলাম
ওরা নষ্টামি করার জায়গা না হোক, ওরা পার্কে আসছে, আড্ডা দেবো করবো, তাতে আপনার কি সমস্যা ভাই?
আচ্ছা, বিয়া ছাড়া কি এগুলো চলে? তাই ভাবছি তাই ভাবছি আজকে বিয়া করে দেবো।
আধুনিক যুগ ভাই।
এখন যদি আপনি বাড়াবাড়ি করেন তাহলে আপনার
সব দিয়ে দিব।
দেখ ভাই, এখানের অবস্থা কিন্তু খুবই খারাপ। এখন যদি আমি বেশি বাড়াবাড়ি করি তাহলে আমারে সহকত দিয়ে দিব। তার থেকে ভালো তুই বিয়া করে ফেলা, যদি কিছু হয় তোর পরিবারের আমি দেখবো। আর এমনি তো তুই ওরে ভালোবাসিস আমি জানি।
দেখ, ওরা এতক্ষণ ধরে আমার এই কথা বলতেছিল, শুধু তোর কথা আমি রাজি হয়ে গেছি। বলতো কেন? তুই আমি জানি তুই গেম খেলাস, তারপর আমি কল দিছি, তুই আমার একটা কলেই সাথে সাথে ধরে আয় পড়ছিস। তুই আমার জানের বন্ধু, প্রাণের বন্ধু, তার আমি তোর কথাতে রাজি হয়ে গেছি।
হ্যাঁ ভাবি বলেন।
আসলে ভাইয়া আপনার একটা বিপদে পড়ে ফোন দিছি, বুঝছেন ভাইয়া। রাসেল তো ইদানিং যখন তখন আমার সাথে খেলে, বিয়ের কথা বলতে গেলে ও বিয়ে করতে চাইতেছে না, আপনি কিছু একটা করেন।
হ্যাঁ, এখন আমি কি করতে পারি?
আমার কাছে একটা প্ল্যান আছে।
কি প্ল্যান?
কালকে এক জায়গায় ডেটে যাওয়ার কথা, ওইখানে আপনার বন্ধু বান্ধব নিয়ে আমাকে কট দিয়ে দিন।
কি? এটা আমি কখনোই পারবো না, ও আমার জানের প্রাণের বন্ধু, আমি মইরা গেলে ওইটা পারবো না আমি।
ভাইয়া আমার কাছে আরেকটা প্ল্যান আছে, যদি আপনি এই কাজটা করে দিতে পারেন তাহলে আপনি ফ্রিতে সার্ভিস পাবেন।
আরে ভাবি আগে কইবেন না, আপনি লোকেশনটা আমার হোয়াটসঅ্যাপে পাঠায়া আপনি রেডি থাকেন।
ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো,
দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।